বাচ্চাদের জন্য বাইক নিয়ে আসছি, যেটা দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন। বাচ্চা যদি আপনার এক বছর হয় সেও চালাবে, বাচ্চা বড় হলে সেও চালাবে। এক বছর থেকে একদম ছয় বছর বাচ্চা চালাবে। লাইটিং এ দেখেন, মিউজিকটা দেখেন, অসাধারণ লাইটিং, মিউজিক, আবার পুলিশ সাইলেন্ট আছে। খুবই চমৎকার একটা বাইক। আর এটা কিন্তু পায়ে পিক আপ, পায়ে চাপ দিলে গাড়ি চলবে, সামনেও যাবে আবার পিছনেও যাবে। আর বাচ্চা ছোট হলে ভয়ের কিছু নাই, বাচ্চা পড়বে না, সাপোর্টিং আছে। বাচ্চা চালানো শিখে গেলে এটা খুলে দিতে পারবেন। আর এটা কিন্তু আপনার পাবেন টোটাল এক বছরের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। খুবই চমৎকার একটা বাইক। আর আপনার এটা কিন্তু সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভিতরে নিতে পারবেন হোম ডেলিভারি। আর এটা কিন্তু আপনার এক চার্জে তিন ঘন্টা চলবে, একদম এক বছর থেকে শুরু করে ছয় বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। এক বছরের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে একদম হোলসেল প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা। একদম হোলসেল প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো। অর্ডার কনফার্ম করার জন্য আগে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বিকাশ করে, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি। খুবই চমৎকার একটা বাইক, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।